আসসালামু আলাইকুম, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি হিন্দুদের শ্মশান ঘাটে, সেখানে হিন্দুদেরকে সমাধি করা হয়। আজকে আপনাদের দেখাবো এখানের অজানা কিছু তথ্য, এখানের অবস্থা, এখানের মানুষের কাছ থেকে কিছু অভিজ্ঞতা, কেমনে কি করে এখানে তারা। এই স্থানটি শহর গোপিনপুর হিন্দু পাড়া, গোরাদ খালপাড়ের সাথে এই শ্মশানটি অবস্থিত। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। আমি আর আমার বন্ধু কয়েকজন এখানে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম এই শ্মশানঘাটে। শ্মশানঘাটে এক আমাদের এই চাচার কাছ থেকে আমরা এই প্রাচীন ইতিহাস সম্পর্কে জানবো। চাচা, এটা আসলে কি নামে পরিচিত? আপনারা কি বলে এটাকে ডাকেন? মানে কি কি বলে ডাকেন?
শ্মশান ঘাট।
মানে শ্মশানঘাট।
হ্যাঁ, শ্মশান।
ও, এখানে কি করা হয় মূলত? কি করা হয় এখানে?
ওই হিন্দুরা কত গারেও কত যেটা ভালো হেডি করে
মানে কি এই যে যারা হিন্দু মানুষ আছে তাদেরকে এখানে নাকি কবরস্থ কবর কবর দেওয়া হয় এখানে?
কবর দেওয়া হয়।
ও আচ্ছা, আবার শুনি যে একদম হিন্দু যারা আছে তাদের আসলে কতটুকু সত্য বা আপনি কতটুকু জানেন আমাদেরকে একটু বলেন।
মানুষ যার যেটা ভালো লাগে, মানে পুরা ঠিকই গারে, ওই যে নাভিটা যার পুরা না তো ওইটা আবার গাড়িটা ঠিকই রাখে।
ও, এটা আসলে এটা কতদিন যাবত এটা ই করা হয়েছে এখানে? কতদিন ধরে এটা চলতেছে এরকম?
আমার বয়স তো উনপঞ্চাশ, আমি তো ওই জন্য দেখি এই কাহিনী।
মানে সব মিলিয়ে বোঝা যাচ্ছে যে এটা অনেক পুরাতন একটা প্রাচীন একটা হিন্দুদের শ্মশান ঘাট।
হ্যাঁ,
এটা খুবই ভয়ঙ্কর, রাত্রিবেলা কেউ এখানে বা সন্ধ্যার সময় কেউ এদিকে আসে না। এখানে সমাধিস্থল, হিন্দুদের সমাধিস্থল বলা হয়। আর ওইখানে হচ্ছে তাদেরকে ছাই করে ফেলা হয়। এখানে সমস্ত কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা সম্পর্কে আপনি আর কি জানেন একটু আমাদেরকে বলেন। হ্যাঁ,
আর কি আগে নিশ্চয় চালান মাটি কেটে উঁচা করছে, এই যে সরকার তো রাস্তা করে দিতেছে, মানে আমাকে পরিবেশ ভালোর জন্য।
হুম। ও, তাতে এই শ্মশান ঘাট নিয়ে আপনাদের কি আরো কোনো এরকম ইয়ে পরিকল্পনা আছে?
হ্যাঁ, পরিকল্পনা আছে। হ্যাঁ, এনে পরিকল্পনা আছে যে এনে ওই পাকা করে জানি ওই এমন সময় আছে জানি বিদ্যুতের মাধ্যমে যেন তাকে সঙ্গে সঙ্গে দিয়ে ফেলানো হয়, এরকম একটা পরিকল্পনা আছে।
মানে কি রকম পরিকল্পনা? ও, যাই হোক, চাচার কথা শুনে একটু বুঝতে পারলাম যে ভবিষ্যতে তাদের পরিকল্পনা আছে, যদি সরকার বা কর্তৃপক্ষ কেউ এখানে সাহায্য করে, যে এখানে এমন একটা শ্মশানঘাট হোক, বিদ্যুতের লাইন থাকবে, মানে ইনস্ট্যান্টলি তাদেরকে পুরি করে ফেলা হতো, তাহলে তাদের জন্য একটু ভালো হতো, তাদের চাওয়া আর কি এটা।
হ্যাঁ,
তবে ভবিষ্যতে ইনশাআল্লাহ কোনো একদিন হতে পারে, এই দোয়া করি। আর এই শ্মশানঘাটটার নাম কি? এটা অনেক পুরাতন মনে হচ্ছে।
এটা হলো একজনের কবর, এটা হে স্মৃতিটা রেখে দিছে, আর কিছু না।
ও, এটা একটা কবর।
হ্যাঁ হ্যাঁ
ও, দেখান মানে চারপাশটা কেমন, আমরা তো একটু ভয় পাচ্ছি।
হ্যাঁ, আসেন, সমস্যা নাই।
আচ্ছা,
এটা তো পবিত্র স্থান।
এটাতে মানে কি অবস্থা এটা আপনাদেরকে দেখালাম। এই যে আপনার ছাই বালু দেখতেছেন, কাঠ কয়লা, এটা আসলে মূলত এখানেই করা হয়।
কবর মানে নিচে কাতা করে ওই যে বাঁশ দিয়ে ছাইলা করে একবার মাচা করে তারপর এই সিস্টেমে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না, তবে আল্লাহ যেন ভালো অবস্থানে রাখে এই প্রত্যাশা রেখে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।